এবার নুসরাত আর রুক্মিণীর বন্ধুত্ব দেখে অবাক হয়েছে নেটিজেনরা। ধূমকেতু দেখে হল থেকে বের হয়ে আড্ডায় মজেছেন নুসরাত আর রুক্মিণী মৈত্র। বর্তমানে হল বেশ জমজমাট দেব শুভশ্রীর ধূমকেতু দেখা নিয়ে। ভক্তদের পাশাপাশি মিডিয়ার লোকেরাও ব্যস্ত ধূমকেতু দেখা নিয়ে। এবার অভিনেত্রী নুসরাতও ধূমকেতু দেখে ধূমকেতুর প্রশংসায় ভাসছেন। এমনকি সকলে চাইছেন আবারও দেব শুভশ্রীকে দিয়ে ধূমকেতু বানানো হোক। তবে এ নিয়ে রুক্মিণী আর রাজের মতামত কি তা এখনও জানা যায়নি। তবে রাজ আর রুক্মিণী পারমিশন দেখ বা না দেখ, ধূমকেতু 2 নিয়ে ভক্তদের বেশ কৌতূহলের সৃষ্টি হয়েছে। তাই তো এ নিয়ে একের পর এক কমেন্ট করছেন নেটিজেনরাও। যাদের মধ্যে একজন লিখেছেন, যে যাই বলুক, ধূমকেতু নিয়ে যেহেতু কথা উঠেছে তাহলে ধূমকেতু 2 নিশ্চয়ই বানানো হবে। আরেকজন লিখেছেন, ধূমকেতু 2 আমরা অবশ্যই দেখতে চাই। কেউ বা লিখেছেন, আমার সব থেকে পছন্দের জুটি দেব শুভশ্রী, আবারও তোমাদের একসাথে দেখতে চাই। তো বন্ধুরা, দেব শুভশ্রী জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।